আফসোসের সাথে বলতে হয় আজকে আমরা এত দুর্বল হয়ে গেছি কেন দুর্বল হয়ে গেছি এর বড় কারণ হলো খেল রাখবেন সাহাবাই কেরাম আমাদের মাপকাঠি এই ভালোবাসার দিক থেকেও সাহাবাই কেরাম তাদের মাঝে ভিন্ন কোনো দল মত ছিল একটাই ভিন্ন কিছুই ছিল না ভিন্ন কোনো তরিকাও ছিল না এক জনের এক একটা ভিন্ন কোনো এক একজনের এক একটা মতবাদও ছিল না সবারই ছিল একটাই সেটাই হলো কিতাব এবং এবং হাদিস এই দুটোকেই যখন মাপকাঠি ভাতৃত্বের বন্ধুত্বের তারা রেখেছিলেন ঠিক তাই তাদের মাঝে সেটা ছিল আজকে যখন আমরা সেই দুটোকে সেই বন্ধুত্বের ও ভাতৃত্বের মাপকাঠি রাখতে ভুলে গেছি দূরে সরে গেছি তাই আমাদের বন্ধুত্বও দুর্বল হয়ে গেছে বন্ধুত্বের জায়গায় একজন আরেকজনের শত্রুতে পরিণত হয়েছি আমার পীর সাহেবের মরিদ আপনি না হলে আপনি আমার শত্রু আর আপনার পীর সাহেবের মরিদ যদি আমি না হই তাহলে আপনি আমাকে দেখতে পারেন না এই হয়ে গেছে আজকে আমাদের বিভক্তি মনে রাখবেন এই পরিবেশ থেকে ফিরে আসতে হলে ওই রসুল সাল্লাহ আলী ভোসাল্লামের কথা তারা তুফিকুম আম্রাইম লম তো মা তোমার সপ্তোম বেহিমা কিটা বল্লাহ আমি রেখে গেলাম মাত্র তোমাদের মাঝে দুটি জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত কখনো পথভ্রষ্ট হবে না একটি হলো আল্লাহর কিটা আলফরানুল করিম। অপরটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলি হে ওয়াসাল্লামের সুন্ন ইমাম আবু হানিফা রাহিমা বক্তব্য এই ধরনেরই ইমাম মালিক রহম বক্তব্য এই ধরনেরই ইমাম শাফি রহম্লার বক্তব্য এই ধরনেরই ইমাম আহমদ বিন হাম্বল রহম বক্তব্য এই ধরনেরই ইমাম বোখারি রহম বক্তব্য এই ধরনেরই ইমাম মুসলিম রহম বক্তব্য এই ধরনেরই কিন্তু আজকে আমরা ভুল বুঝাবুঝি করে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে আজকে আমাদের ভাতৃত্ব বন্ধুত্বকে আমরা নষ্ট করে ফেলেছি আবারও উচিত আমাদের আল্লাহকে ভয় করে জান্নাতের আশায় এবং দুনিয়ার জীবনেও মুসলিমদের মধ্যে শান্তি ফিরিয়ে নিয়ে আসার আশায় আমাদেরকে সেই মাপকাঠির দিকে ফিরে এসে পারস্পরিক ভাতৃত্বকে আরও আমাদেরকে মজবুত করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফফিক দান